আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করছি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রথমে গ্যাসে পাতিল দিয়ে তার ভিতরে আমি কিছুটা তেল দিলাম। তেল এটা পরিমাণ মতো, আপনারা যে যেরকম খান সেরকম দেবেন। আমি তেল কম খাই তাই একটু তেল কমই দিলাম। এর ভিতরে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে হালকা একটু নাড়াচাড়া করব। তার সাথে এখন আমি তেজপাতা, দারুচিনি, কয়েকটা সাদা মশলা, কালো মশলা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করব। পেঁয়াজগুলো এখন আমি হালকা করে একটু ভেজে নেব। এখন আমি এর ভেতরে সবজি কেটে রেখেছিলাম সেগুলো আমি ঢেলে দেব। আমি সিম, আলু, গাজর, ফুলকপি, মূলা সব আমি কেটে রেখেছিলাম, সেগুলো এখন আর সাথে দিয়ে নাড়াচাড়া করব। এর ভিতরে এখন সামান্য একটু হলুদ দিলাম। আমি একটু আদা বাটা, জিরা বাটা এর সাথে অ্যাড করে দিলাম। দিয়ে এখন নাড়াচাড়া করব। আমার ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন আর পাশাপাশি অপরকে দেখার সুযোগ করে দিবেন। একটু ভাজা হয়ে আসলে এর ভিতরে আমি চাল আর ডাল একসাথে ধুয়ে রেখেছিলাম সেগুলো দিলাম। সেগুলো দিয়ে এখন আমি নাড়াচাড়া করব। আমার বাসাটা একেবারে রাস্তার উপর, বিভিন্ন ধরনের সাউন্ড আসে, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এখন আমি চাল আর সবজিগুলো একসাথে নাড়াচাড়া করছি। রান্না এটা একটা শিল্প, এটা অনেকে অনেকভাবেই রান্না করে। এর ভিতরে আমি একটু লবণ দিলাম। এখন আমি নাড়াচাড়া করব।
এভাবে কিছুক্ষণ ভাজার পরে এরকম হয়ে আসলে এর ভিতরে আমি তখন পানি দিব। পরিমাণ মতো পানি দিয়ে আমি ঢেকে দিয়ে রাখব। শীতের সময় এই সবজির খিচুড়ি খেতে খুব ভালো লাগে। এটা নরম খিচুড়িও করা যায়, কিন্তু আমি একটু ঝরঝরাই করব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখব। আমার খিচুড়ি হয়ে এসেছে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি এভাবে আপনারা সকলে আমার পাশে থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।